শ্রেষ্ঠ জীব, সব কিছু বোঝে। তাহলে একটা মানুষ কত সুন্দর করে বুঝতে পেরেছে যে আল্লাহ কুদরত এক ধরনের হয় আর মানুষের তৈরি জিনিস আরেক ধরনের হয়। তাহলে কেন আমরা আল্লাহ থেকে ভুলে আছি? কেন আল্লাহ থেকে ভুলে আছি আমরা? আমাদের এই আল্লাহ চিনতে হবে। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে না চিনতে পারি, কখনোই আমরা ইসলামের ভিতরে আসতে পারবো না। পারবো আমরা ইসলামের ভিতরে আসতে? আমাদের নবী ইসলামটা আনার জন্য, আমাদের নবী ইসলামটা আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কত কষ্ট করেছেন। আমাদের বক্তাদের মুখে বলেন, হুজুরদের মুখে বলেন, পীর সাহেবদের মুখে বলেন, আলেমদের মুখে বলেন, আমরা শ্রবণ করেছি নি? করেছি। তারপরে আমরা ইসলামের ভিতরে আসলাম না। বলেন, আমরা ইসলামের ভিতরে কেন আসলাম না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আবু লাহাবকে ধ্বংস করলাম না, আবু লাহাবের স্ত্রীকে উম্মে জামিলা তাকেও ধ্বংস করে দিলাম। শুধু আমি আল্লাহ আবু লাহাবের স্ত্রীকে ধ্বংস করলাম শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আবু লাহাবের স্ত্রীর গলাতে একটা শক্ত রশি আমি আল্লাহ বেঁধে দিয়ে দেব। সেই রশি তার গলার একটা বড় অপমান। আল্লাহ পাক কেন রশিটা বেঁধে দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যে রশিটা বেঁধে দেবেন, তিনি তানার হাবিবের যে কাঁটা বিছিয়ে দিত তার জন্য। হাবিবকে যে কষ্ট দিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, সে যেন সর্বপ্রথম তুমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে সে ভালোবেসে নেয়। আল্লাহ পাক কি বলছেন শুনেছেন? কোরআনের আয়াতটা কত সুন্দর করে বলছেন যে আমি আল্লাহ আমাকে যদি ভালোবাসে, সে যেন নবী তোমাকেই ভালোবেসে নেয়।
আল্লাহ পাক বলছেন, যদি কোনো আমার বান্দা বান্দি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, তারা যেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবেসে নেয়। আজকে আমরা মুসলমান সমাজের মুসলমানেরা আমরা না পেরেছি আল্লাহকে ভালোবাসতে, না পেরেছি আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসতে, না পেরেছি বিশ্ব নবীর সুন্নাতটাকে ভালোবাসতে। আজকের সমাজে আমরা কোথা থেকে ভালোবাসাটা শিখব? আমাদের জন্য দরকার একজন টিচার, আমাদের জন্য দরকার একজন মাস্টার। যারা আমাদের মাস্টার হবে তারাই তো হলো অযোগ্য। আল্লাহ পাক যখন আমাদের নবীকে পাঠিয়েছেন আমাদের জন্য রাহাবার করে, আল্লাহ পাক প্রতিটা পদে পদে তার বান্দাকে জান্নাতগামী করার জন্য নবীকে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন। আর আমাদেরকে মানুষ, আমাদের উম্মতি মুহাম্মাদিগুলোকে ভালো করার জন্য আল্লাহ পাকের নবী রেখে গিয়েছেন পীর সাহেব, অলি সাহেব, মাওলানা সাহেব, হাফেজ সাহেব, হাজী সাহেব। সেই সমস্ত সাহেবেরা ইসলামটাকে প্রচার করে মূর্খ মানুষগুলোকে ইসলামের পথে তারা পৌঁছে দেবে। কিন্তু আজকালকার ইসলামের রাহাবারেরা।